প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশের সাংবাদিকদের একটা ন্যূনতম বেসিক থাকতে হবে, সেটা ত্রিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা হোক, এর নিচে নামা যাবে না। এর নিচে যে দেবে সে পত্রিকা বন্ধ করে দেওয়া হবে। বারো মার্চ জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, বাংলাদেশে সাংবাদিকতা শোষণমূলক শিল্পে পরিণত হয়েছে। বছরের পর বছর যারা খেটে যায় তারা ঠিকমতো বেতন পায় না। তাই সাংবাদিকদের বেতন বাড়ানোর জন্য নতুন করে একটা মুভমেন্ট করা উচিত। এ সময় তিনি বাংলাদেশের সকল সাংবাদিকদের মূল্যায়ন করার উপরও জোর দেন এবং বলেন, তাদের একটা বেসিক অনুযায়ী বেতন দিতে হবে, এর নিচে যে দেবে সে পত্রিকা বন্ধ করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। আলোচনা সভায় তিনি আরও বলেন, ফ্যাসিস্ট আমলে সত্যিকার অর্থে কোনো মিডিয়া ফ্রিডম ছিল না। সাংবাদিকদের হাত দিয়েই ফ্যাসিস্ট হাসিনাকে পুশব্যাক করা হয়েছে। তাই জুলাই আন্দোলনে অকুতোভয় মাল্টিমিডিয়া সাংবাদিক এবং ফটো সাংবাদিকদের অবদান স্মরণীয়। Desk report, AjBarta, Dhaka.